নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আগের ভিডিওটিতে আপনাদের আপনারা কমেন্ট করেছেন, অনেকেই কমেন্ট করেছেন, ভালো লেগেছে এবং ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। সঞ্জয় ভাই সঞ্জয় ভাইয়ের বলা ঘটনা, আশা করছি ও খুশি হয়েছে, ও তো কমেন্টও করেছে, আপনারা দেখতেও পেয়েছেন নিশ্চয়ই, আর আমারও তো ভালোই লেগেছে। তো আজকে যে ঘটনাটি বলতে চলেছি আর কি, সেই ঘটনাটি কেরলের একটি ঘটনা বলছি। কেরলের ঘটনা মানে সেবার ওরা গিয়েছিল, সঞ্জয় গিয়েছিল কেরলে। আগের দিন বলেছিলাম ওর এক বন্ধুর, তার বন্ধুর সাথে ঘটা একটা ঘটনা, তাই তো? আর এবারে কিন্তু সঞ্জয়ের নিজের সাথে ঘটা যে ঘটনাটি সেটাই বলছি। তো নৈহাটির ওদের এক দাদা ওই কেরলে যাওয়ার সমস্ত বন্দোবস্ত সব কিছু ব্যবস্থা করে দিয়েছিলেন এবং ওর এক বন্ধু, বন্ধুর নাম হচ্ছে অমিত। অমিতের একটা ওখানে মানসিক ছিল, কেরলে একটা মানসিক ছিল একটি মন্দিরে, বিখ্যাত একটি মন্দিরে মানসিক ছিল। তো সেই কারণে ওখানে যাওয়া। আসলে অমিতের একটি অসুখ করেছিল, যে অসুখটা যেহেতু মানসিক করা ছিল, পরে সেটা নিরাময় হয়, তাই জন্য অমিত ওখানে যাবে বলে ঠিক করে, আর লেজুর হিসাবে সঞ্জয়কেও সাথে নেয়। আচ্ছা, এবার বলি যে ঘটনাটির কথা বলছি, সেই ঘটনাটি সেই যে বিখ্যাত মন্দির বলছি, সেই মন্দিরের লাগোয়া, মানে মন্দিরের সামনেই একটি হোটেলকে কেন্দ্র করে। এবং যে এখানে সঞ্জয় যেটা জানিয়েছে যে মন্দিরটির নাম সে কোনোভাবে নিচ্ছে না এই কারণে যে তাহলে হোটেলটির হদিশ কিন্তু খুব সহজেই মানুষ পেয়ে যাবে এবং সেখানে সেক্ষেত্রে কিন্তু হোটেলটির সম্পর্কে একটা সবাই একটা ধারণা করে ফেলবে। তো সেই কারণে এখানে মন্দিরটির নাম বা হোটেলটির নাম ও করতে চায়নি, আর সে হোটেলের পক্ষেও সেটা ভালো হবে না। বিশেষ করে যিনি ওকে এই ঘটনাটি বলেছে, মানে সঞ্জয়কে যিনি এই ঘটনাটি জানিয়েছেন এবং সেই ঘটনার কিছুটা অনুভূতি অনুভবও প্রত্যক্ষ করিয়েছেন, তার সাথে কিন্তু বিশ্বাসঘাতকতা করা হয়ে যাবে। তা এটাকে ও যেটা বলেছে যে এটি একটি ভৌতিক ঘটনা না বলে অতি প্রাকৃতিক একটি ঘটনা বলা যেতে পারে। ওর একটা পুরনো অভ্যাস আছে, সেটা হচ্ছে ও যেখানেই যায় সেখানকার প্রান্তিক মানুষজনের সাথে ও বন্ধুত্বটা একটু বেশি রকমই করে ফেলে। এতে দুটো উপকার হয়। এক হচ্ছে সেখানকার লোকাল ভাষা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস সেগুলো সম্বন্ধে যেমন জানা যায়, আরেকটা ব্যাপার হয় যেটা, সেটা হচ্ছে যে সাধারণভাবে যে সমস্ত ঘটনাগুলো মানে বহিঃপ্রকাশ হয় না জনসাধারণ সর্বসাধারণের কাছে, সেগুলো কিন্তু সম্পর্কে কিছু কিছু একটা ধারণা বা একটা জানা তৈরি হয়। তা এবার ওখানে যাওয়ার পর ওর আলাপ হয় বিঘ্নেশজি বলে একজনের সাথে। সেই হোটেলেই উনি থাকতেন বিঘ্নেশজি। সেখানেই এক বিকেলে গল্প করতে করতে ও এই ঘটনার কথাটি কিন্তু শুনতে পায়। আচ্ছা, এখানে বলে রাখি, এই যে বিঘ্নেশজি যার কথা সঞ্জয় জানিয়েছে, তিনি কিন্তু ছিলেন কিচেন ম্যানেজার। এবার ওনাকে ও দেখতো, লক্ষ্য করতো যে মালিক পক্ষ কিন্তু বেশ একটা আলাদা চোখে দেখে এবং সম্মান করে। তো যে কদিন ও ছিল ওই হোটেলে, ও লক্ষ্য করেছে যে গেস্ট থেকে শুরু করে অন্যান্য ছোটোখাটো নানান সমস্যায় কিন্তু বিঘ্নেশজির ডাক পড়তো এবং ওনার একটা আলাদা ব্যাপার ছিল হোটেল কর্তৃপক্ষের কাছে। তিনি একাধারে ছিলেন kitchen manager, security person, receptionist, মানে এক কথায় বলতে গেলে সর্বঘটের কাঁঠালি কলা বলতে যা বোঝায় ঠিক তেমনই। এহেন বিঘ্নেশজির সাথে ওর যখন স্বাভাবিকভাবেই বললাম ও তো মানুষের সাথে মিশতে ভালোবাসে সঞ্জয়, তো ওর একটা বন্ধু বন্ধুত্ব স্থাপন হয়। শুরুটা হয়েছিল কিন্তু বেশ কিছু সামান্য বা সাধারণ কথোপকথন দিয়ে, যে মানে তিনি এখানে এখান থেকে এখানে থেকেই কাজ করেন, পরিবার কোথায় থাকে, পরিবারে কতজন সদস্য আদি, বাড়ি কোথায়, ইত্যাদি ইত্যাদি, যেমন মানুষের সাথে মানুষের আলাপ হলে কথা হয়। তিনি জানান যে তিনি প্রায় বছর তেরো এই হোটেলেই কিন্তু রয়েছেন। পরিবারে দুই মেয়ে, দুজনেরই বিয়ে তিনি দিয়ে ফেলেছেন। একজন পাশের গ্রামেই থাকে, আরেকজন থাকেন সেখান থেকে তিনশো কিলোমিটার দূরে কালু পিন্নিলাই কালু পিন্নিলাই বলে একটা গ্রাম আছে সেখানে। জামাইদের মধ্যে একজনের হচ্ছে গাড়ির ব্যবসা, আরেকজন হচ্ছে সরকারি দপ্তরে রয়েছে, ক্লার্কের কাজ করেন। তা সবাই মোটামুটি সুখে শান্তিতেই রয়েছে এবং সন্তান যখন সুখে শান্তিতে থাকে স্বাভাবিকভাবে পিতামাতার তো মানে তারাও খুব খুশিতে থাকেন, শান্তিতে থাকেন, সেই ব্যাপারটাই। তা সেদিন একটা দিনের কথা সঞ্জয় বলছে, রাত দুটো, প্রায় দুটো তখন বাজে, ওর ঘুম ভেঙে যায়। তা ও ভাবলো যে আগের দিন রাত্রে বেশি ভালো মন্দ খাওয়া দাওয়ার কারণে হয়তো অস্বস্তি হচ্ছে, হয় না আমরা বাইরে কোথাও গেলে একটু বেশি স্পাইসি এই ধরনের খাবার যখন খেয়ে ফেললাম, মানে তখন তো আর লোভ সামলানো যায় না। বাড়িতে তো সেই গতে বাঁধা কিছু খাবার দাবার, তার বাইরে ওই বিশেষ বিশেষ দিন রোববার বা ছুটির দিনে আমরা সেগুলো খাই, কিন্তু বাইরে যখন গিয়ে এইসব হোটেলে উঠে আমরা স্পাইসি খাবার দাবার দেখি, স্বাভাবিক ব্যাপার, তখন আমরা একটুখানি খেয়ে বেশি খেয়ে ফেলি। তো ও ভাবছে যে ওই আগের রাত্রে ওইরকম ভালো মন্দ কিছু খাওয়া দাওয়া হয়েছে, সেই কারণে মধ্যে বোধহয় শরীরে একটা অস্বস্তি হচ্ছে। তো ওর ঘুম ভেঙে যায়। তা ওদের রুম ছিল গ্রাউন্ড ফ্লোরে, রুম নম্বর নাইন বি।
তো সঞ্জয় তখন ওরকম অস্বস্তি হচ্ছে দেখে ভাবলো রিসেপশনের সামনে একটুখানি পাইচারি করি। তো পাইচারি করছে, তো গিয়ে দেখছে যে বিঘ্নেশজি বসে আছেন রিসেপশনের সোফায়। তো সোফাতে বসে সঞ্জয়কে জিজ্ঞাসা করে যে কোনো অসুবিধা হচ্ছে না তো? তো উনি তখন ও বলে আর কি, কারণটা বলে যে কী কারণে ঘোরাফেরা করছে। তখন ও রিসেপশনের ড্রয়ার থেকে ওই বিঘ্নেশজি একটা আয়ুর্বেদিক সিরাপ এনে দেন এবং বলেন খেয়ে ফেলুন দু ঢাকনা, সব অস্বস্তি গায়েব হয়ে যাবে। সত্যি দু ঢাকনা খাওয়ার মিনিট দশেকের মধ্যেই কিন্তু সঞ্জয় ফিল করে যে সে পুরোপুরি ফিট, সত্যি তার মানে শরীরে যে অস্বস্তি হচ্ছিল সেটা কেটে যায়। তারপরেই নানা কথাবার্তা শুরু হয়, সেখান থেকেই কিন্তু এই ঘটনার সূত্রপাত। বিঘ্নেশজি বলতে শুরু করেন যে সেদিন ভোর রাত থেকেই, মানে একটা দিনের কথা উনি বলছেন, অঝোরে বৃষ্টি হচ্ছে, সাথে কিন্তু রয়েছে বেশ ঠান্ডা একটা কনকনে হাওয়া। তা মেয়ে এসছিল, উনি বলেন ওনার তো দুটো মেয়ের কথা আপনাদের বলেছি, কোনো একজন মেয়ে এসছিল পারিবারিক এক অনুষ্ঠানে, তা তাকে একদম সকালের বাসে তুলে দিয়েই উনি মানে বিঘ্নেশজি উনি ঘরে ফেরার গাড়ির জন্য অপেক্ষা করছেন। হঠাৎ দেখেন যে সামনে মুদির দোকানের নিচে একটা বাচ্চা কুকুর শুয়ে আছে, ঠান্ডায় কাঁপছে, আর আমার দিকে মানে আমার দিকে মানে বিঘ্নেশজির দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। তা দেখে ওনার খুব কষ্ট হয়। অনেকক্ষণ অপেক্ষা করলাম যে সামনে দেখলাম ওর মা বা অন্য কেউ আছে কিনা, কিন্তু কারো দেখা উনি পাননি। তখন উনি কিছু বুঝতে পারছেন না যে কি করবেন বা কি করা উচিত। কুকুরটা ঠান্ডায় কাঁপছে, চোখ মুখ মানে মুখবয়ব যেটা আর কি, মুখাবয়ব, সেটা ছোট হয়ে এসছে ঠান্ডার চোটে। তা দেখে মনটা ওনার বড় অস্থির হয়ে উঠল। এগুলো যারা অ্যানিম্যাল লাভার তাদের কাছে খুবই স্বাভাবিক। হ্যাঁ, যেমন হচ্ছে আমি আপনাদের সামনে বসে আছি বা এসছি, আমিও কিন্তু তাই, হ্যাঁ, যেন মনে হয় যে ওরা কি বলতে চাইছে যেন আমি বুঝতে পারছি। কিন্তু এটা তো খুব রেয়ার কজনে, এটা তো সবাই বোঝে না। যেমন আমাদের এলাকায় যত ছোট ছোট কুকুরে যত ছোট ছোট বাচ্চা দিয়েছে তাদেরকে এরকম হচ্ছে কেউ তুলে নিয়ে গিয়ে পুষবে বলে দরজা বন্ধ করে রাখছে, তারপরে তার নিজের খাওয়া দাওয়া ঠিক নেই, টাইমের ঠিক নেই, সেই কুকুরটা ছটফটে বাচ্চাটা একদিন নিথর হয়ে গেল। আবার এই রিসেন্ট আরেকটা কুকুর, তাকে ওই কেউ কিছু এমন কিছু খেতে দিয়েছে, সে ওই রাস্তায় পড়ে মরে গেল। এগুলো তো খুব কমন ব্যাপার, এগুলো তো হয়। হ্যাঁ, আমরা নিজেদেরকে সভ্য বলি, ভদ্র বলি, আমরা এগুলো করে থাকি। যাই হোক, তো ওনারও ওরকম, উনি অ্যানিম্যাল লাভার নিশ্চয়ই ছিলেন, তো ওনার দেখে উনি খুব মানে ভেতরে ভেতরে খুব অস্থির হয়ে পড়েন যে কি করে করবেন এখন, মহা মুশকিলে পড়ে গেছেন। দোকানটার সামনে একটা ছেঁড়া চালের বস্তা পড়েছিল, সেটা নিয়ে এসে উনি কিন্তু ওই কুকুরের বাচ্চাটা ওটার গায়ে দিয়ে দেন। তা কুকুরটা একবার ওনার দিকে তাকিয়ে লেজ নাড়াতে নাড়তে লাগলো, বা হয়তো বলা যেতে পারে ভালোভাবে যে কৃতজ্ঞতা জানালো। কিন্তু ওকে ছেড়ে আসতে কিন্তু এই বিঘ্নেশজির মন চাইল না। হ্যাঁ, কোলে তুলে নিলেন এবং অটোতে করে উঠে সোজা এই হোটেলে কিন্তু চলে এলেন। সেখানেই ওর বড় হওয়া, ধীরে ধীরে একটা নিবিড় গাঢ় সম্পর্ক তৈরি হয়ে গেল কিন্তু বিঘ্নেশজির সাথে ওই এই বাচ্চা কুকুরটির। আর ওর মানে ওনার সাথেই থাকা, খাওয়া, বেড়াতে যাওয়া, ঘুমোনো সব কিছু। রাতে হোটেলের লবিতে ঘুরে বেড়াতো আপন মনে। এখানে যতজন গেস্ট, মানে এই এই হোটেলটির কথা উনি বলছেন যে যতজন গেস্ট আসতেন সবার সাথে কিন্তু বন্ধুত্ব তৈরি হয়ে গেল। কি করে যেন অদ্ভুতভাবে ওই বাচ্চাটি ওই যারা গেস্টরা আসতো তাদের সাথে একটা সম্পর্ক যেন সেই নিজে থেকেই তৈরি করে নিতে পারত। খুব ভালোবাসতো কিন্তু ওকে সকলে, আদর করে ওকে সিম্বা বলে ডাকতেন বিঘ্নেশজি। এবার বলি, কিন্তু একটা প্রচণ্ড বদভ্যাস ছিল কিন্তু এই সিম্বার। টিভির সামনে এসে সারা দিন ওই বাচ্চাটা বসে থাকতো। রাতেও ওর জন্য রিসেপশনে টিভিটা অন করে রাখতে হতো। কি জানি টিভির ওপর কেন যে ওর ঝোঁক ছিল এত, সেটা উনি জানেন না। টিভি অন্তপ্রাণ ছিল সিম্বার। টিভি বন্ধ হলে প্রচণ্ড রেগে যেত এবং চিৎকার করতে থাকতো। তো যাই হোক, এইভাবে দিনগুলো কাটছিল। হ্যাঁ, তা এবারে ব্যাপার হচ্ছে যে এই রকম ছটপটে সিম্বা, প্রাণ প্রাণোচ্ছল সিম্বা একদিনের শরীর খারাপে মারা গেল। তো বিঘ্নেশজি স্বাভাবিকভাবেই খুবই মন খারাপ। এত দিনের একটা পোষ্য সে যদি চলে যায়, যেরকম অবস্থা হয় সেরকমই। হোটেলের কোনো কাজেই ভদ্রলোক আর মন বসাতে পারেন না। থেকে থেকে সিম্বার কথা মনে চলে আসে। একদিন রাত্রিবেলাকার ঘটনা, উনি রিসেপশনে বসে কাজ করছেন, বেশ রাত কিন্তু তখন। উনি দেখেন টিভিটা হঠাৎই কিন্তু চালু হয়ে গেল। তো উনি ভাবেন যে কিছু গন্ডগোল হয়েছে বোধহয় কানেকশানের, যেটা স্বাভাবিক ব্যাপার। টেবিল থেকে উঠে গিয়ে উনি টিভিটা বন্ধ করে দেন। আবার উনি দেখেন মিনিট দশেক পর অটোমেটিক চালু হয়ে যায় টিভিটা।
আর মনে হলো একটা কুকুর যেন টিভির সামনে বসে নিঃশ্বাস নিচ্ছে, খুব জোরে জোরে কাঁদছে মাঝে মধ্যে, কিন্তু সামনে কেউ নেই। মনের ভিতর একটা দোলাচল নিয়ে উনি ঘুমাতে চলে গেলেন হোটেলের স্টাফ রুমে। সেখানেও যেন মনে হলো আমার প্রিয় কুকুর সিম্বা এসে বসেছে, মানে ওনার প্রিয়, মানে বিঘ্নেশজি বলছে যে আমার প্রিয় কুকুর সিম্বা যেন এসে বসেছে আমার বিছানার সামনে। সেই নিঃশ্বাসের শব্দ, মাঝে কান্নার শব্দ। আচ্ছা, এই ঘটনাটা ভ্রান্ত মনে করে বা ভ্রান্ত ধারণা ভেবে সকালে ভুলে ভুলে যেতে চাইলেন পুরো ব্যাপারটা, কিন্তু প্রায় প্রতিদিনই একই রকমের ঘটনা ঘটতে লাগলো ওনার সাথে। একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে দেখে উনি স্থির করলেন যে মৃত্যুর পরও সিম্বা ওনার সাথেই কিন্তু রয়ে গিয়েছে, ওনাকে ভালোবেসে। এটা ওনার একটা দৃঢ় বদ্ধ বিশ্বাস ওনার তৈরি হয়ে গেল। তা উনি বলছেন সঞ্জয়কে যে আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না তখন, কিন্তু বিঘ্নেশজি মানে সঞ্জয় যেটা বলছে যে আমি বিঘ্নেশজিকে কি বলবো তখন আমি কিছু বুঝে উঠতে পারছি না, এটা কি একটা বিশ্বাসযোগ্য ব্যাপার? কিন্তু বিঘ্নেশজির সাথে কথা বলে যখন ও উঠতে যাবে, দেখি উনি সঞ্জয় দেখলো যে বিঘ্নেশজি টিভিটা চালিয়ে রাখলেন, আর একটু তফাতে একটা থালায় খাবার রেখে দিলেন যত্ন সহকারে, মানে টিভিটা চালিয়ে দিলেন বিঘ্নেশজি এবং টিভিটা থেকে কিছুটা দূরে একটা থালার মধ্যে খাবার দিলেন, খুব যত্ন সহকারে খাবার দিলেন, আর সাথে আরেকটা পাত্রে কিন্তু জল রাখলেন। তা সঞ্জয় তো হতবাক, মানে ও বলছে যেটা যে আমি হতবাক হলাম না একেবারেই, বিঘ্নেশজির কথায় কেমন যেন একটা আলাদা বিশ্বাসযোগ্যতা ছিল, তার কথাতে একটা আলাদা টান ছিল, যেটা আমাকে কেমন যেন বেঁধে রেখেছিল, বাধ্য করছিল ভাবাতে। স্বাভাবিক ব্যাপার যে একটা মানুষ যখন খুব জোর দিয়ে ব্যাপারটা বলে তখন মনে হয় না যে আমার বোঝাটা কি ঠিক নাকি তার বলাটা ঠিক। তো সেরকম একটা দোলা চলে কিন্তু সঞ্জয় তখন দুলছিল বলা চলে। পরের দিন খুব সকালে তো ঘুম ভাঙে ওর, ও ছুটে চলে যায় রিসেপশনের ডেস্কের দিকে। তা গিয়ে দেখে একদম জায়গাটা ফাঁকা, কোনো মানুষজন নেই এত সকালে, কিন্তু টিভিটা কিন্তু তখনও চলছে। আর রাত্রে ওই সিম্বার জন্য খাবার ও জল যে রাখা হয়েছিল যে পাত্রে, সেগুলো কে যেন চেটে মুটে খেয়ে গেছে। পেছনে দাঁড়িয়ে দেখে বিঘ্নেশজি হাসি মুখে দাঁড়িয়ে, বললেন, বুঝলেন কিছু? ও তখন হতবাক, মুখের ভাষা, ও বলছে আমি পুরো মুখের ভাষা হারিয়ে ফেলেছি, নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। একটা হোটেলের মতো জায়গায় ভাবুন, রিসেপশনের ভেতর টিভি চলছে, তার অদূরে একটা ছোট পাত্রে একটু কিছু খাবার আর জল, সেটা কে খেয়ে যাবে এরমভাবে চেটে মুটে? আচ্ছা, কিন্তু অবাক হওয়ার কিন্তু তখনও বাকি ছিল। তো যেটা বলছিলাম যে তখনও কিছু ব্যাপার ছিল অবাক হওয়ার মতো। পরের দিন রাতে ওনাদের কি একটা পুজো ছিল, বললাম তো ওই ওই যে কেরলে ওরা গেছিল, চারটা চারটে দিন ওরা ছিল। তো পরের দিন ওই বিঘ্নেশজিদের কোনো একটা পুজো ছিল রাত্রিবেলা। তো সঞ্জয়কে সাথে নিয়ে মন্দিরের কিছুটা দূরে বা অনতি দূরে একটা মস্ত পুকুরে নিয়ে যায়। পুকুরটি বড় অদ্ভুত, এবং পুকুরের ছবিটা সম্ভব হলে আমি কিন্তু চেষ্টা করছি থাম্বনেলে দিয়ে দিতে। পুকুরটি বড় অদ্ভুত কীরকম, যেন একটা বড় বাড়ির দালানের সামনের প্রশস্ত জায়গায় চালা দেওয়া একটা বড় জলাশয়। সেই জলাশয়টির মাথায় চালা আবার চারটি পিলারে আটকানো, চারিদিকে পাঁচিল দেওয়া নিচু করে, জলের তলায় বেশ কয়েকটি সিঁড়ি কিন্তু ডুবে আছে। আচ্ছা, তারপরের অনেকগুলি ধাপ পার হয়ে জলে ডুবে স্নান করা যায়। ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবারে রাস্তার চড়া আলো এসে পড়েছে পুকুরের জলে, স্ট্রিট লাইটের একটা মায়াময় আবহ সৃষ্টি হয়েছে। একই সাথে কেমন যেন একটা ভয়, দম বন্ধ হয়ে আসার মতো একটা পরিবেশ। নিচের ছবিটা দেখলে, মানে ও আমাকে যেটা লিখে পাঠিয়েছে যে নিচের ছবিটা দেখলে আপনারা মালুম পাবেন। তা আমিও আপনাদের বলছি, আমি চেষ্টা করছি থাম্বনেলে ছবিটা দিয়ে দেওয়ার মতো। এবং লক্ষ্য করলে দেখবেন সেই ওপরে যেন একটা চাতাল, হ্যাঁ, তারপরে ওই চাতালটাও বিভিন্ন পিলার দ্বারা আটকানো, একটা অদ্ভুত টাইপের। হুম বিঘ্নেশজি বললেন সঞ্জয়কে যে সঞ্জয় স্যার, আপনাকে একটা আরেকটি জিনিস দেখাই বা অনুভব করাই, দেখুন তো কিছু বুঝতে পারেন নাকি, অনুভব করতে পারেন নাকি। বললেন, দেখুন আমি স্নানে নামব, যতক্ষণ না পুকুর থেকে স্নান সেরে ওপরের চাতালে উঠব ততক্ষণ আপনি একটা অদৃশ্য কুকুরের ডাক শুনতে পাবেন এই চাতালে, অনুভব করতে পারবেন কুকুরের বিচরণের, নিঃশ্বাসের আভাস পাবেন।
কোথাও থেকে, কিন্তু কাউকে প্রত্যক্ষ করতে পারবেন না কোনো মতেই। বিঘ্নেশজি কিন্তু সঞ্জয় স্যারকে বা সঞ্জয়কে এই কথাটা বলেছিল। আসলে আমি পুকুরে ডুবে মরে গিয়েছি কিনা সেটাই নজর রাখে সিম্বা। আমি যখন চাতালে উঠব তখনই সেই অদৃশ্য ডাক কিন্তু বন্ধ হয়ে যাবে। সিম্বা নিশ্চিন্ত হবে আমি ঠিক রয়েছি, জলে কোনো বিপদ হয়নি আমার। এক অদ্ভুত নীরবতা বিচা বিরাজ করছে সেই পুকুর চত্বরটা ঘিরে। বিঘ্নেশজি আর আমি ছাড়া, মানে সঞ্জয় বলছে যে বিঘ্নেশজি আর আমি ছাড়া কেউ কোথাও নেই চারিধারে, ফাঁকা শুনশান চারিধার। অথচ একটু সামনেই একটা সদা ব্যস্ত মন্দির, তার কাছেই হোটেল, বাজার, গাড়ি, মানুষের কোলাহলে মুখরিত সেই এলাকা। বিঘ্নেশজি স্নান সেরে ওপরের চাতালে উঠলেন। ও তাকিয়ে রয়েছে এক দৃষ্টিতে ওনার দিকে, মানে সঞ্জয়। দেখি সেই অদৃশ্য কুকুরের ডাক মিলিয়ে গেল। সাথে সাথেই এতক্ষণ যে একটা অদৃশ্য কারো চলাফেরার শব্দ অনুভূত হচ্ছিল, নিঃশ্বাসের ঘন ঘন একটা ওঠানামা যে অনুভূত হচ্ছিল, তাও যেন মুহূর্তে থেমে গেল। বিঘ্নেশজি স্নান সেরে গায়ে কাপড় জড়ালেন, চাতালে রাখা জুতোটা পায়ে গলিয়ে তাকালেন সঞ্জয়ের দিকে। দেখি ওনার চোখ ছলছল করছে। দূরে কোথাও থেকে যেন একটা কুকুরের মায়া ভরা ডাক ভেসে আসছে। সেই ডাকে রয়েছে কিছুটা কান্না, কিছুটা যন্ত্রণা, কিছুটা অব্যক্ত নিবিড় ভাষা, যেটা কেবল বুঝতে পারবেন হয়তো বিঘ্নেশজি। তবে কি সিম্বা এখনো বেঁচে আছে? তো বন্ধুরা, এই যে আমরা ভাবি যে এন্টিটি মানেই হয়তো সেগুলো মানুষ অতৃপ্ত, মানুষেরই অতৃপ্ত আত্মা, তাই কি শুধু? এরকম ঘটনা আমি এখানে বললাম, আগে বলেছি কিনা আপনাদের মনে পড়ছে না, কিন্তু হ্যাঁ বলেছি, আপনাদের বলেছি। একটা পৃথা ঘোষ শেয়ার করেছিল সেইটাও বলেছি, আর একটা বোধহয় আমি একজনের থেকে শুনেছিলাম, সেটাও হয়তো আগের অনেক আগের ভিডিওতে আপনারা ইয়ে করলে স্ক্রল করে করে দেখলে পাবেন যে এরাও কিন্তু এতটা প্রভুভক্ত হয় এবং এতটা কৃতজ্ঞতা তাদের, যে ওই যে সেই শীতের রাতে ওইভাবে যে তাকে উদ্ধার করে এনেছিল বিঘ্নেশজি, হ্যাঁ, তার প্রতি যে একটা প্রভুভক্ত তার থেকেই হয়তো সে ফিরে যেতে পারছে না, তার মালিকের কাছে বা তার মনিবের কাছেই কিন্তু থেকে গিয়েছে সিম্বা। তো আজকের ঘটনা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। সঞ্জয় তাতে খুশি হবে, যেহেতু ওর এটা নিজস্ব সংগ্রহ করা একটা ঘটনা, আগের দিনেরটাও ছিল কিন্তু এটাও নিজের সাথে ঘটেছে। এই যে সিম্বার একটা অনুভূতি, তার যে একটা অদৃশ্য হয়ে তার যে একটা ডাক যে বিঘ্নেশজি জলের মধ্যে তার কোনো বিপদ হয়নি তো, সে ডুবে যায়নি তো, হ্যাঁ, তার যে একটা কান্না ভরা ডাক, তার যে নিঃশ্বাসের একটা যেন একটা আওয়াজ বা শব্দ, হ্যাঁ, এইগুলো যে ও অনুভব করেছে, এটা তো সঞ্জয় অনুভব করেছে। এবং তারপরেই তো সে একেবারে হতবাক হয়ে গেছে যে এরকমও কি ঘটে। তো বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর কি বলবো, আপনাদের স্টকে যদি এই রকম কোনো ঘটনা থেকে থাকে যেটা এই প্ল্যাটফর্মে আপনারা শোনাতে চান, যদি এরকম কারো ইচ্ছা থেকে থাকে একটু যোগাযোগ করবেন। কারণ আমি তো বারবার বলছি আমার স্টক একদম ফুরিয়ে গেছে, একদম নীল বলা চলে। সঞ্জয় আচার্য এটা শুনে তো ঝাঁপিয়ে পড়ে দুটো ঘটনা শেয়ার করলো, এবার সবসময় যে সে পারবে এমন তো নয়। তো আমি তো চেষ্টা চালাবই, হ্যাঁ, কিন্তু যেহেতু চ্যানেলটা আমাদের প্রত্যেকের, আমি তো সবসময় বলি আমার একার নয়, আপনাদেরও নিয়ে কিন্তু আমি, তা আপনারাও একটু চেষ্টা করবেন আমার পাশে এই সময়টা একটু থাকতে। যখন ঘটনা থাকে আমি কিন্তু বলি না, কিন্তু যখন ঘটনা একদম নীল হয়ে যায় তখন তো আপনাদের কাছে এসেই বলি, এবং আপনারা সত্যি সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাই তো আমি চলা। তো আরেকটা কথা যেটা বলার সেটা হচ্ছে যে আপনারা যারা শুনছেন, যদি ভিডিও ভালো লাগে একটু প্লিজ ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে একটু ছড়িয়ে দেবেন, একটু শেয়ার করবেন, তাতে আমাদের পরিবারটা আরও স্ট্রং হবে, আর একটু বড় হবে। আর আপনাদের ভালোবাসা, আপনাদের শুভেচ্ছা, আপনাদের আশীর্বাদেই পথ চলা চলছি। জানি না কতদিন চলতে পারবো, যা অবস্থা দেখছি। আরেকটা কথা সেটা হচ্ছে যে আপনারা একটু দেখবেন যাতে কোনো ঘটনা যদি থেকে থাকে তাহলে একটু আমাকে নক করার, হ্যাঁ, আমি তাহলে অবশ্যই সেটা শেয়ার করব। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমায় শুনলেন, কি বলবো, তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি ভিডিও ভালো থাক লাগে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাতে আমার বলা যে কোনো ঘটনার নোটিফিকেশান চটজলদি আপনারা পেয়ে যাবেন। আর কি বলবো, সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকবেন। আশা করছি দোল বা হোলি, হ্যাঁ, এই পর্বগুলি আপনাদের খুব ভালো মিটেছে, সবাই খুব আনন্দ করেছেন এবং আমারও কিন্তু এই দোলে বেশ বাড়িতেই ছিলাম, যদিও খুব ভালো কেটেছে, কারণ আমার বাড়ির কাছে একটা বিশাল বড় মাঠ আছে, সেখানে দোল পূর্ণিমায় সেখানে তো রাধাকৃষ্ণর মন্দির আছে, সেই উপলক্ষে একটা মেলা হচ্ছে। এই মেলার একটা ভিডিও আমার এই ইয়েতেও আছে, সোফিয়ার সাতকাহন চ্যানেলেও আমার দেওয়া আছে। তো ওখানে আমরা একটা দিনই গিয়েছিলাম, খুব আনন্দ করেছি দোলের দিন বিকেলবেলাটা। তো আপনাদেরও আশা করছি দোল পূর্ণিমা এবং হোলি খুব ভালোভাবে কেটেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। নমস্কার।